সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে কৃষিকথা কৃষকের না বলা কথার আরেকটি পর্বে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে চলে গিয়েছিলাম নরসিংদীর পুটিয়া হাটে। আমি হয়তোবা একটু বেশি সকাল সকাল চলে গিয়েছিলাম। হাটটি জমে প্রতিদিন শনিবার 11টার পর থেকে। এখানে প্রচুর পরিমাণ দেশি গরু ওঠে, পালন উপযোগী দেশি গরুই ওঠে বেশি, কারণ গত কয়েক বছর যাবৎ যে পরিমাণ গরু কোরবানি হয়েছে বা পালন উপযোগী খামারিরা গরু উঠিয়েছিল, সেই গরুগুলো সব ছোট গরু ছিল। এখন খামারিরা বুঝে গেছে যে বড় গরুতে এখন আর প্রফিট করা যাবে না, তাই ছোট গরুগুলোই বেশি নিয়ে আসছিল। তো নরসিংদী হাটে যা দেখলাম আমি, সব ছোট গরু, সুন্দর সুন্দর পালন উপযোগী দেশি ছোট গরু ছিল, কারণ এগুলো কোরবানিতে খুব ভালো দামে বিক্রি করা হয়। তো আমি বড় গরু দেখিনি বললেই চলে, হাতে গোনা 8-10টি বা 20টি মতন গরু দেখেছি বড়, আর বাকি সবই ছিল পালন উপযোগী দেশি গরু। এখন আমরা যে স্ক্রিনে দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে বড় গরু। হাতে গোনা 10-15টা গরু মনে আমি বসকে দেখেছি হাটে বড় গরু ছিল। আর প্রচন্ড পরিমাণ গরম, সেজন্য হয়তো বা খামারিরা গরু আনেনি হাটে। তো একজন খামারি দেখতেছিলাম যে গরুর দড়ি চেঞ্জ করতেছিল, আর খামারিরা বলতেছে যে গরুর দাম, বড় গরুর দাম একবারেই কম, তো সেই জন্য বড় গরু মানুষ এখন করতেছে না, সবাই এখন ছোট গরুতেই বেশি লাভবান মনে হচ্ছে, এই জন্য সবাই ছোট গরুই করতেছে। প্রান্তিক খামারি থেকে শুরু করে বড় বড় অ্যাগ্রো ফার্মরাও সবাই ছোট গরুর দিকে ঝুঁকে গেছে, বড় গরু এখন চলে না বললেই চলে। তো আমার দেখায় ছোট গরুই ছিল সবচেয়ে বেশি। কিছু গাভী ছিল, ভালো হাই পার্সেন্টেজ গাভীও ছিল ওখানে। এই দুটা বাছুর জোড়া চাচ্ছিল 350, বেচা বিক্রি করলে হয়তো বা আর একটু নিচে নেওয়া যেত। বাছুর দুটো আমার কাছে খুব ভালো লাগছে, কোরবানি উপযোগী 2025 সালের। ক্রস গরু ওঠে মোটামুটি, ক্রস ছোট ছোট গরুগুলা উঠছে এখানে নরসিংদীর পুটিয়া হাটে। গাভী গরুগুলো আমার কাছে খুব ভালো লাগছে। গাভী গরুগুলো নিয়ে আসছিল বাচ্চা সহ, বাচ্চা ছাড়া দুধের গাভী, সুন্দর সুন্দর শাহিওয়াল বাচ্চা ছিল, অনেকগুলোই দেখছি আমি ওখানে। তো মোটামুটি রিজনেবল প্রাইস, তবে আহামরি না। তবে দেশি যে পালন উপযোগী গরুগুলো, ওগুলোর দাম ছিল হাই, যেমন 27 থেকে 28 হাজার টাকা ছিল মাংসের গরুর দাম, 30 থেকে 32 হাজার টাকা পড়ে যাচ্ছিল আপনার পালন উপযোগী ষাঁড় গরুর দাম। আর কাটাই গরু মোটামুটি ছিল ভালোই। আপনাদের অবস্থা জানানো যায় যে আপনারা প্রতি শনিবার এই হাটটিতে যেতে পারবেন, পুটিয়া হাট, নরসিংদী, ঢাকা থেকে 50 কিলোমিটার দূরে। তো ভালো গাভী উঠছিল, আমি অনেকগুলো গাভী দেখলাম, মোটামুটি আমার যেগুলো ভালো লাগছে সেগুলোকে আপনাদের জন্য দেখানোর জন্য ফুটেজগুলো নিয়েছিলাম, মোটামুটি ভালোই। তো খামার উপযোগী যদি গরু কিনতে হয়, দেখে শুনে বুঝে খামার করতে হবে, কারণ প্রান্তিক খামারিরা না বুঝে না শুনে গরু কেনার কারণেই কিন্তু লস খায়। তো সেক্ষেত্রে দেখে শুনে বুঝে যদি গাভী বলেন, ষাঁড় বলেন, যে কোনো খামারের প্রজেক্টই করেন না কেন, যে খামার করবেন সেই খামারটার উপরে আগে যদি একটু রিসার্চ করে নামা যায় তাহলে ভালো করা যায়। কোরবানির প্রজেক্ট হলে কোরবানির প্রজেক্ট, যদি রাখি প্রজেক্ট হয় রাখি প্রজেক্ট, যদি কাটাই প্রজেক্ট হয় তাহলে কাটাই প্রজেক্ট। সব প্রজেক্টের জন্য আলাদা আলাদা সেক্টর ওয়াইজ গরু আছে, যে গরুগুলো দেখে শুনে বুঝে কিনলে কখনোই লসের সম্মুখীন হয় না। প্রান্তিক খামারিরা বেশিরভাগ।
প্রান্তিক খামারিরা সবসময় লসের সম্মুখীনই হয়, না বুঝে না শুনে হঠাৎ করে একটা প্রজেক্টে হাত দিয়ে দিলেন, সে প্রজেক্টে লস হয়। গরুর খামার করে আসলে কখনোই লস হয় না যদি বুঝে শুনে কিনা যায় বা দেখে শুনে যদি গরুর খামার করা যায়। হ্যাঁ, এখন আমাদের সামনে আবার দেখতেছি আরও কিছু গাভী আসছে, ভালো ষাঁড়, দুইটা ষাঁড় গরু আসছিল, ফ্রিজিয়ান ছিল একটা। তবে এগুলো পালন উপযোগী হবে না, এগুলো কাটাই জন্য নেওয়া ভালো। কিন্তু উনি পালন উপযোগী বলতেছিল, চার দাঁতের চার দাঁতের করেছিল গরুগুলো। ব্যাপারে যা বললো আমি বুঝলাম। এই গরুটা চাচ্ছিল 2,50,000 আর ওটা চাচ্ছিল 2,10,000 টাকা। তো মোটামুটি আমার কাছে যা মনে হয়েছে এই রেঞ্জে ওখানে। তবে বড় গরু এখানে অনেক দাম বেশি ছিল। গরুটার দাম 1,40,000 টাকা চাইছে। তো এই গরুটা 1,40,000 টাকার গরু না। আমি যদি কিনতে লাভ করতে না পারি তাহলে বেচতেও লাভ করতে পারবো না। তো আমাদের বুঝে শুনে গরু কিনতে হবে। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন সবাই। কৃষিকথা ও কৃষকের না বলা কথা চ্যানেলটির পাশে থাকবেন। লাইক এবং সাবস্ক্রাইব ও শেয়ার করে দিবেন ভিডিওটি।